হাই বন্ধুরা, আমি Priya। আজ তোমাদের সাথে শেয়ার করে নেব সোয়াবিনের একটা নতুন রেসিপি হলো সয়া চাপ। যখন কিছু না থাকবে সোয়াবিন দিয়েই এত দারুণ একটা রেসিপি তৈরি করা যায়, চলো শেয়ার করে নিই। সবার প্রথমে সোয়াবিনটাকে পাঁচ মিনিট ফুটিয়ে ভালো করে জলটা ঝরিয়ে নেব। জল যেন একদম ঝরাতে হবে, বেশি জল থাকলে কিন্তু চাপটা তৈরি করতে একটু সমস্যা হতে পারে। মিক্সিতে পেস্ট করে নিতে হবে। দিয়ে দেবো সামান্য একটু নুন আর দেবো ময়দা। ময়দাটা বুঝে দেবে, যদি সোয়াবিনে বেশি জল থাকে তাহলে ময়দার পরিমাণটাও বেশি দরকার, কিন্তু ময়দার পরিমাণটা কম রাখলেই এটা খেতে বেশি ভালো হবে। যতটা আমার দরকার আমি ততটা দিয়ে একটা ডো তৈরি করে দশ মিনিট রেখে দেব। দশ মিনিট বাদে আমি একটা লেচির মতন তৈরি করব। বেলনিটার মধ্যে একটু তেল দিয়ে নিচ্ছি, তাহলে বেলতে সুবিধা হবে। আস্তে আস্তে করে বেলে নেব। এবার সমান লম্বা করে কাটবো। এটা করতে একদমই সময় লাগে না। লম্বা লম্বা কেটে চামচের যে পেছন সাইডটা আছে তার ভেতরে লম্বা লম্বা করে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে দেবো। দেখো যেইভাবে আমি করছি সেমভাবে করবে। দেখো কত সুন্দর হয়েছে। চারপাশে আমি এগুলোকে বুঝিয়ে দিয়েছি। এইভাবে সমস্ত চামচের পেছন সাইডটা আমি করে নিচ্ছি। এবং একটা আমি জল বসিয়ে দিয়েছি কড়াইতে। এই জলের মধ্যে আমি তিরিশ মিনিট এগুলোকে ভালো করে ফুটিয়ে নেব। কমসে কম তিরিশ মিনিট মিডিয়ামে রেখে দেবো গ্যাস। এইদিকে একটা মশলা তৈরি করব, তার জন্য দিয়ে দিচ্ছি পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, কাজু দিয়ে একটা পেস্ট করে নিচ্ছি। এই সাইড আমার তিরিশ মিনিট হয়ে গেছে, ভালো সিদ্ধ হয়েছে। এগুলোকে নামিয়ে ভালো করে ঠান্ডা জলে ভিজিয়ে রাখবো প্রায় দশ মিনিটের মতন। এটা রুম টেম্পারেচারের জল হলেই হবে, এই নয় যে কোনো বরফের জল বা ফ্রিজের জল। এইভাবে রেখে দেবো দশ মিনিট। দশ মিনিট বাদে আস্তে আস্তে করে আমি চামচগুলো বের করে নেব। এবং সমান করে কেটে নেব।
কড়াইতে তেল গরম করে এগুলোকে লাল করে ভেজে নেব। সময় নিয়ে কিন্তু এগুলোকে ভেজে নিতে হবে, কিন্তু অবশ্যই লাল করতে হবে। যখন দেখবে লাল হয়ে গেছে এগুলোকে তুলে নিচ্ছি। এগুলো না শুধু শুধু খাওয়া যায়, খুব সুন্দর লাগে। সেই তেলের মধ্যে দিয়ে দিলাম জিরে ফোড়ন, গোটা গরম মশলা, যার মধ্যে এলাচ, লবঙ্গ, দারচিনি রয়েছে। মিক্সিতে করে নেওয়া মশলাটাও দিয়ে দিলাম। খুব ভালো করে বারবার নাড়াচাড়া দিয়ে এটাকে কষাবো। একটু আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। সবগুলোকে বারবার নাড়াচাড়া দেবো, কারণ কাজু আছে, নাহলে কিন্তু কড়াইতে লেগে যাবে। এর জন্য বারবার নাড়াচাড়া দিয়ে সম্পূর্ণ তেলটা বার করে নিতে হবে মশলা দিয়ে। তার মধ্যে দিয়ে দিলাম নুন, মিষ্টি, হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সবগুলোকে ভালো করে মিশিয়ে নিলাম। দেখো মশলা থেকে তেলও বেরিয়ে গেছে। দিয়ে দিচ্ছি সামান্য জল। জল দিয়ে মশলা কষাবে, তার সুন্দর কালার আসে। দেখো কত সুন্দর কালার এসে মশলার তেলটাও ছেড়ে গেছে। এবং সয়া চাপগুলো দিয়ে আবার তিন থেকে চার মিনিট ভালো করে মশলাটার সাথে কষিয়ে প্রয়োজন মতন গরম জল দিয়ে দেবো। এখানে কিন্তু অবশ্যই গরম জল দিতে হবে। এবার পাঁচ মিনিটের মতো খুব ভালো করে ফুটিয়ে একটা গ্রেভি তৈরি করে নিয়েছি। এর থেকে বেশি আমি গ্রেভি কমিয়ে দেব না। এবার দিয়ে দিচ্ছি গরম মশলা, কেশুরি মেথি, হালকা হালকা করে নাড়াচাড়া দিয়ে আমরা এটা পরিবেশন করে ফেলবো। এটা রুটির সাথেও খেতে পারবে, ভাতের সাথেও খেতে পারবে, যে কোনো সাথে খেতে দারুণ লাগে। একবার হলো বাড়িতে তৈরি করো, আমায় জানাবে কেমন হয়েছে। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও। Thank you so much.